Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে, দেখুন ইউটিউবে গিয়ে আমরা অনেক ধরনের ভিডিও, নাটক, এভরিথিং মনে করেন আমরা search দিয়ে থাকি লিখে লিখে, কিন্তু সেটি আর আজ আমাদের করা লাগবে না। আমরা জাস্ট মুখে বলবো তো সব কিছু চলে আসবে। তো সেটি দেখানোর আগে বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেখুন আমাদের ভিডিওর নিচে এখানে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, দেখুন এখানে। তো বাটনটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন আপলোডের যে ভিডিওগুলি আমরা আপলোড করব সেগুলি আপনার উইন্ডোর সামনে চলে যাবে। তো আপনি চাইলে সহজেই এগুলি দেখতে পারেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। বন্ধুরা, তো আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি সেটি আমি দেখিয়ে দিব ইউটিউবে কিভাবে মুখে বলে সব কিছু খুঁজে নেবেন, আর লেখার দরকার নেই, আমাদের টাইম অনেক বেঁচে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে গিয়ে দেখুন search ইউটিউব, এখানে আমরা অনেক কিছু এরকম ধরেন লিখি, এখানে লিখি আমরা Bangla video song SONG এরকম লিখে আমরা মূলত search করি, কিন্তু এটা দেখুন চলে আসছে। কিন্তু আমরা এটাকে কেটে দিয়ে দেখুন এখন আমি এটা মুখ দিয়ে যা বলবো সেটাই চলে আসবে। দেখুন আমি এখানে দেখুন এখানে এই পাশে একটা গুগলে একটা সাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেন। ক্লিক করার পর দেখুন এখানে বলবেন, যেটা বলবেন সেটাই চলে আসবে। বাংলা ফানি ভিডিও, দেখুন ফানি ভিডিও চলে আসছে। যেটা আমার একটু আগে বলে ফেলছি, এর জন্য দেখুন আবার আমি কেটে দিয়ে এখানে আমি আবার বলতেছি হিন্দি নিউ ভিডিও সং। দেখুন হিন্দি নিউ ভিডিও সং, আমি এটা বলছি, এটা চলে আসছে অটোমেটিক। তো আপনি এখান থেকে যেগুলো ই করতে পারেন, আমি আবার আর একটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, বাংলা নাটক 2017, দেখুন বাংলা নাটক 2014 চলে এসেছে এখানে। সরি বন্ধুরা, আর একবার আমি ঠিক করে বলি, এখানে ঠিক করে বলতে হবে আর কি। বাংলা নাটক 2017, দেখুন এখানে চলে আসছে বাংলা নাটক 2017। বন্ধুরা একটু সুন্দর করে বলতে হবে, ওটার সামনে গিয়ে সুন্দর করে বলতে হবে, তাহলেই আপনি search দিলে যেটি search দেন না কেন সবগুলো চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি। তো বন্ধুরা দেরি না করে আমাদের ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং OMI94 চ্যানেলের সঙ্গেই থাকুন। বন্ধুরা দেখুন আমাদের এখানে একটা লাল সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে বাটনটায় ক্লিক করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কমেন্টে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান, তো আমাদের চ্যানেল থেকে সেই ধরনের ভিডিও আপনাদের জন্য আপলোড করা হবে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে।